আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমরা খুব ছোট্ট একটি বিষয় কিন্তু সবচেয়ে বহুল ব্যবহৃত একটি শব্দ, যে শব্দটি নিয়ে কথা বলবো, শব্দটি হচ্ছে ইনশাআল্লাহ। এই শব্দটির অর্থ হচ্ছে যদি আল্লাহ চান, if Allah Wills, যদি আল্লাহ ইচ্ছা করে। এই শব্দটি আমরা মুসলিমরা প্রচুর পরিমাণে ব্যবহার করে থাকি, কিন্তু এই শব্দটি কেন ব্যবহার করি সেই বিষয়ে আজকে আলোকপাত করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আপনারা সূরা কাহাফের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত যদি দেখেন তাহলে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা এটা বলো না যে আমরা আগামীকাল এটা করব ইনশাআল্লাহ বলা ব্যতীত, অর্থাৎ যদি আল্লাহ চায় এটা বলা ব্যতীত, অর্থাৎ never say anything that we will do that tomorrow except saying if Allah wills. তো এই এই আয়াতের আপনারা যদি একটু তাফসিরের দিকে দেখেন, তাফসির ইবনে কাসির অথবা আহসানুল বয়ানে, তাহলে আপনারা দেখতে পাবেন যে এই আয়াতের প্রসঙ্গে যে বর্ণনাটি এসছে সেখানে বলা হয়েছে যে কুরাইশরা দুইজন ব্যক্তিকে ইহুদি একজন আলেমের কাছে পাঠালো এটা জিজ্ঞাসা করতে যে কুরাইশ বংশের মধ্যে, অর্থাৎ ওই গোত্রের মধ্যে একজন ব্যক্তি নিজেকে নবী দাবি করছে, তার সম্পর্কে জিজ্ঞাসা করতে পাঠানো হলো। সেই দুই ব্যক্তি রীতিমতো ইহুদি আলেমের কাছে গেল এবং গিয়ে জিজ্ঞাসা করলো যে আমাদের একজন ব্যক্তি নিজেকে নবী দাবি করছে, তার সম্পর্কে আপনি কি মতামত, আপনার মতামত প্রত্যাশা করছি। তখন সেই ইহুদি আলেম তাদেরকে বলল যে তোমরা গিয়ে তাকে তিনটা কোশ্চেন জিজ্ঞাসা করবে, এই তিনটি কোশ্চেনের উত্তর যদি তিনি সঠিকভাবে দিতে পারে তাহলে তোমরা তাকে সত্য নবী বলে মেনে নিবে। এই তিনটি কোশ্চেন হচ্ছে, প্রথমটি যে তাকে জিজ্ঞেস করবে আসহাবে কাহাফ সম্পর্কে, অর্থাৎ গুহাবাসীদের সম্পর্কে। দ্বিতীয়টি হচ্ছে তাকে জিজ্ঞাসা করবে রূহ সম্পর্কে। তৃতীয়টি তাকে জিজ্ঞাসা করবে সেই রাজা সম্পর্কে যিনি পুরো পৃথিবী ভ্রমণ করেছিলেন। তো স্বাভাবিকভাবেই এই কোশ্চেনগুলো শুনে ওই কুরাইশদের দুই ব্যক্তিরা চলে গেল, যে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল এবং এই কোশ্চেনগুলো জিজ্ঞাসা করলো। এই কোশ্চেন যখন তাদেরকে জিজ্ঞাসা করা হলো তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উত্তর জানা না থাকায় উনি ওহির অপেক্ষা করলেন এবং বললেন তোমরা কালকে এসো বলবো। এই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলার পর তারা চলে গেল। পরবর্তীতে যখন তারা আসলো তখন পরবর্তীতে প্রায় পনেরো দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো ওহি আসলো না এবং পনেরো দিন পর এই সূরা কাহাফটি আসলো, সূরা কাহাফটি নাজিল করা হলো। সেখানে এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়া আছে। আপনারা সূরা কাহাফ পড়লে বুঝতে পারবেন যে এই তিনটি কোশ্চেনের উত্তর দেওয়া হয়েছে আসহাবে কাহাফ সম্পর্কে, রূহ সম্পর্কে এবং সেই বাদশা সম্পর্কে যাকে জুলকারনাইন বলা হচ্ছে। এই পনেরো দিন যখন তার কাছে ওহী আসলো না তখন কুরাইশ গোত্রের অন্যান্য লোকেরা যারা কাফির ছিল তারা বিভিন্ন রকম মন্তব্য করতে লাগলো এবং এই পনেরো দিন ওহী না আসার পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্ণনা এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমকালেন এবং তাকে বলে দিলেন যে ভবিষ্যতের যখন কথা বলবে তখন ইনশাআল্লাহ বলতে, অর্থাৎ উনি যে বলেছিলেন যে আগামীকালকে এসো, কিন্তু ইনশাআল্লাহ বলতে ভুলে গেছিলেন। এটির কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলকে সতর্ক করলেন যে ভবিষ্যতে কথা বলতে যেন এটি ইনশাআল্লাহ শব্দটি ব্যবহার করে। এটি একটি বর্ণনা। আরেকটি বর্ণনাতে আপনারা পাবেন, বুখারীর একটি হাদিসে আছে, সুলাইমান আলাইহিস সালাম যিনি পঁচিশ জন নবীর মধ্যে অত্যন্ত উল্লেখযোগ্য একজন নবী, যাকে জিন এবং পশু পাখি এদের ভাষা ভাষা বুঝতেন এবং জিনের নিয়ন্ত্রণ করার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, বিশেষ ক্ষমতা সম্পন্ন একজন নবী, আল্লাহ যাকে বিশেষ মুজিজা দিয়ে পাঠিয়েছিলেন। এই নবী সম্পর্কে বুখারী একটি হাদিসে এসেছে যে উনি একদিন বলছেন যে আমি আমার কোনো বর্ণনা এসেছে সত্তর, বাহাত্তর বা নব্বই এরকম স্ত্রী আছে, আমার সব স্ত্রীর কাছে যাব এবং একদিনে সব স্ত্রীর কাছে যাব বা একসাথে সব স্ত্রীর কাছে যাব এবং প্রত্যেক স্ত্রীর পক্ষ থেকে আমার একজন করে সন্তান হবে, ছেলে সন্তান, এবং সেই সন্তানদেরকে নিয়ে আমি যুদ্ধ করে জয়লাভ করব। এটি বললেন। তখন ফেরেশতারা বললেন যে আপনি ইনশাআল্লাহ বলুন। উনি ইনশাআল্লাহ বলেননি। এরপরে যে দেখা গেল যে তো উনার একটি সন্তান হলো, একটি মাত্র সন্তান হলো, তাও সেই সন্তানটি বিকলাঙ্গ, অর্থাৎ একটি অঙ্গ ছিল না। তো এই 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 যে এইরকম একজন মর্যাদাবান নবীর ক্ষেত্রেও এরকম একটি ঘটনা, এই ঘর এই হাদিসের বাকি অংশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে উনি যদি বলতেন ইনশাআল্লাহ, তাহলে উনি যা চাচ্ছিলেন তাই হতো, অর্থাৎ ওনার ওনার পুরো প্রত্যাশাটাই পূরণ হতো এবং উনি যুদ্ধ করে জয়লাভ করতেন। তাহলে নবীদের ক্ষেত্রে যদি ইনশাআল্লাহ শব্দটি না বলার কারণে এত বড় ইম্প্যাক্ট ফেলতে পারে, তাহলে আমরা সাধারণ মানুষরা ভবিষ্যৎ নিয়ে কথা বললে আমাদের কতটা ইম্প্যাক্ট পড়তে পারে। এই জন্য আমাদের উচিত প্রত্যেকটি ভবিষ্যৎ বলার ব্যাপারে আমাদের ইনশাআল্লাহ শব্দটি ব্যবহার করা। অর্থাৎ ছোট ছোট ব্যাপার হলেও আমরা যখন ভবিষ্যৎ নিয়ে বলবো তখন যেন আমরা ইনশাআল্লাহ এই শব্দটি ব্যবহার করি, অর্থাৎ যদি আল্লাহ চান, if Allah wills. সকলকে অসংখ্য ধন্যবাদ আমার বক্তব্যগুলো, কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য। আল্লাহ আমাদেরকে, আমাকে সহ সকলকে এই আমল করার তৌফিক দান করুক। ভবিষ্যতে কোনো কথা বলার ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ শব্দটি ব্যবহার করব। আবার পরবর্তীতে কোনো বিষয় নিয়ে কথা হবে ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।